আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি BD shop Shakil YouTube channel আর ফেসবুক পেজ থেকে। তো আপনাদের মাঝে আজকে আবার কাশ্মীরি সিল্কের শাড়ি নিয়ে আসছি, যেটা হাফ সিল্ক সুতার উপরে তৈরি করা। তো খুবই সুন্দর শাড়ি এবং চমৎকার ডিজাইনের মধ্যে থাকবে এবং চারটা কালার আছে। তো আপনারা যারা আমাদের শপে এসে নিতে চান, ইউটিউবের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে, আর ফেসবুকের এই ভিডিওর টাইটেলে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে। প্রত্যেকটি ভিডিও টাইটেলে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। যে শাড়িটা নেবেন সেই শাড়িটার স্ক্রিনশটের ছবিটা পাঠাবেন, আর 200 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে পাবেন হোম সার্ভিস। তো ঈদের আগে যারা আপনারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই শপে এসে নিতে হবে, আর ঈদের পরে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। কারণ হচ্ছে অনলাইন সার্ভিসটি টোটালি এখন ঈদের ছুটির জন্য অফ হয়ে গেছে, তো ঈদের পরে আবার অনলাইন সার্ভিসটি চালু হয়ে যাবে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। আর শাড়িগুলো খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে, খুবই চমৎকার শাড়ি। এই যে দেখেন শাড়িগুলো অনেক সুন্দর এবং চমৎকার শাড়ির মধ্যে করা আছে। এই যে দেখেন একদম টোটাল বডিটা সুতার কাজ প্লাস জরি সুতার কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 400 টাকা, একদম অফার প্রাইস, ঈদ সালামি অফার, ঈদের সালামি অফার দিয়ে দিব, অবশ্যই শপে এসে করবেন। এই যেটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, এটা খুবই সুন্দর গর্জিয়াস এবং টোটাল বডিটাই কাজ করা থাকবে। এই যে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ, তবে এটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস হয় না। আর এটা একদম নতুন শাড়ি, আপনারা অনেকে ভাববেন যে পুরাতন শাড়ি ডিসকাউন্ট দিছে, ঈদ সালামি দিছে, সেটা না, একদম নিউ শাড়ি, মাত্র 400 টাকা। মাত্র 400 টাকা প্রাইজে এই চমৎকার সিল্কের কাশ্মীরি সিল্কের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। শুধুমাত্র ঈদের আগে যারা আসবেন, আমাদের চাঁদ রাত পর্যন্ত দোকান খোলা থাকবে, অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন এটার কালারটাও খুব সুন্দর একটা কালার, একদম নতুন ডিজাইন, ফুল সেট কালার আছে। এটা কালারটা খুব সুন্দর একটি পিঙ্ক কালারের মধ্যে করা আছে। টোটাল বডিটাই কাজ করা থাকবে, টোটাল বডিটাই কাজ করা। এগুলো শাড়ি, প্রত্যেকটা শাড়ি 1200-1500 টাকা দামের শাড়ি, আপনাদেরকে ঈদ সালামি দিয়ে দিচ্ছি মাত্র অনলি 400 টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে খুব সুন্দর একটি কালার। অবশ্যই স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এবং শপে যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। এই যেটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, সম্পূর্ণ ডিজাইনটা খুব সুন্দর একটা অল ওভার কাজ করা শাড়ি, একদম জামদানি স্টাইলের কাজ। এটার প্রাইসও থাকবে মাত্র 400 টাকা। যেটা হচ্ছে ডিপ লেমন কালারের মধ্যে করা আছে, অনেকটা কলা পাতা কালারের মতো করা আছে, খুব সুন্দর একটি কালার কম্বিনেশন। আর 400 টাকা প্রাইসে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইনের শাড়ি। তো ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন সাথে সাথে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।